সালমান খান কেন? সালমান খানকে যে মানে সালমান খান যাকে আব্বা ডাকে তাকেও বিয়ে করতে পারে।
মিষ্টি আপু আর সালমান খানের যদি হয়ে যায় তাহলে
না, আমাদের সম্পর্ক অনেক বছর হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা কথা বলি, অহনা আপুর সঙ্গে আমার লাইফের প্রথম কাজটা
ভাই ও দুবাইয়ে যায় আসে, ও উটের দুধ খায়, আর আপনার আছেন সালমান খান নিয়ে। ও চাইলে
অহনা আপুর সঙ্গে করা, কেয়ার একটা অ্যাড করেছিলাম আমি আর অহনা আপু, এটা হচ্ছে ফার্স্ট, আর এখনো আছে, তার মানে বুঝেন কত বছর।
হ্যাঁ হ্যাঁ দিছে আমাকে, দিবে আমাকে, দেয় নাই এখনো, বলছে কালকে দেখাইছে অবশ্য ভিডিও কল। ফ্যামিলির জন্য কেনাকাটা হয়েছে, আমার জন্য একটাই ড্রেস নেওয়া হয়েছে, আর বাকিগুলো আমার এতগুলো বান্ধবীরা আছে ডিজাইনার, তো ওরাই দিচ্ছে। আমার আসলে ওইরকম কষ্ট করে কিনা লাগছে না, আমার বান্ধবীরা আমাকে দিচ্ছে।
সালমান খানকে কি বলবেন আপনি? দেখা গেল হয়ে গেল।
জিজু। আচ্ছা, সেটা দিয়ে আপনি 14 তারিখে আসেন, আপনাকে চা বানিয়ে খাওয়াবো। হ্যাঁ, ওই যে কুরবানি ঈদ আসুক, ও একটা উট নিয়ে আসবে, আনার পরে সবাইকে বিলাবে।
আমরা হ্যাঁ ডাকবো সবাইকে, আমরা দুবাই থেকে ইম্পোর্ট করবো তো অনেক, আরো করবো, সমস্যা কি?
আর সামনে কোনো ইচ্ছা আছে কিনা? আপনার যে প্রোডাকশন হাউস আছে সেখানে বা সত্যি
হ্যাঁ হ্যাঁ
আপুকে
হ্যাঁ করবে তো,
সিনেমায় নেওয়া?
নায়িকা হিসেবেও নিতে পারেন, সেটা
হ্যাঁ করবে তো।
আমি এখন নিজে একটু মিডিয়া কম করছি, সো আমি এখন ব্যবসাতে খুব ফোকাস করছি। আজকে একটা সুন্দর প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে এত সুন্দর একটা মানে মেলা হচ্ছে, যেটা আমরা ইভেন্ট করে আমরা নিজেরা খুব প্রাউড ফিল করছি। ইনশাল্লাহ আমরা এই কাজগুলোকে নিয়ে অনেক এগিয়ে যেতে চাই। শুটিং হাবিজাবি এগুলো নিয়ে আপনাদেরকে আমি পরে সময় দিব। এখন আমার মনে হয় আমার একটু স্টল গড়ে ভাই, আমাদের দেশে অনেকেরই শাস্তি হয় না।
আপু আপনার কাছে
এখন যেহেতু অনেকের শাস্তি হয় না, সেহেতু যদি কেউ ধর্ষণ করে থাকে এবং যদি সেটা প্রমাণিত হয়, আমার কাছে মনে হয় তাকে ডাইরেক্ট মেরে ফেলা উচিত। আর কোনো শাস্তি হতে পারে না একটা ধর্ষকের জন্য। আমার কাছে মৃত্যুদণ্ডের থেকে ওই আর কোনো মনে হয় না এর থেকে নিচের আর কোনো শাস্তি আছে, যদি কেউ ধর্ষক প্রমাণিত হয়। এখন অনেক মেয়ে আছে অনেক মিথ্যা কথাও বলে, সেটাও একটা প্রমাণের ব্যবস্থা রাখা উচিত। বাকি আমার কাছে মনে হয় কেউ ধর্ষণ করা মানে তাকে একদম সবার সামনে এনে মেরে ফেলা উচিত। এটা দশজন
সেম কোশ্চেন মিষ্টি আপুর কাছে।
আমার কাছে ওই যে আপু যেটা বলছে সেম থিং, কিন্তু আসলে প্রমাণ হওয়া উচিত ফার্স্টে, আর যদি প্রমাণ হয়ে থাকে তাহলে তো লেট করা উচিত না, সাথে সাথে ওই টাইমে লাইক সৌদিতে বা বিভিন্ন আরব কান্ট্রিতে কি করে, মানে এমনভাবে পানিশমেন্ট দিতে হবে যেন অন্য মানুষ সাহস না পায় এই কাজটা করার। এটি মানে বললাম তো ডিরেক্ট মেরে ফেলা উচিত, কিন্তু এমনভাবে ফেলা উচিত যেন মানুষ দেখে, মানে সমস্ত বাংলাদেশে না সমস্ত বিশ্বের মানুষ যেন দেখে যে এইভাবে ধর্ষকের শাস্তি হচ্ছে, মানে হচ্ছে একেবারে ওপেন জায়গায়,
সম্পর্ক কিরকম?
ভয়টা যেন পায় সবাই।
হ্যাঁ ভয় পায়, লাইক ওপেন জায়গায় যেমন পাথর নিক্ষেপ করে মারতে পারে বা ফাঁসি দিতে পারে বা এরকম একটা করা উচিত আমি মনে করি।
ঈদ মোবারক আপনাদের সবাইকে। ঈদে আবারও দেখা হবে, বারবার দেখা হবে আপনাদের সাথে। ঈদে আমার নাটক দেখবেন, আবারও আপনাদের সাথে অন্য কাজ নিয়ে দেখা হবে। আজকের জন্য আমি।